উপস্থিত সাংবাদিক ভাইয়েরা আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। আমরা যে কারণে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বিগত 17 বৎসর ফাসিস্ট জুলুমবাজ সরকার, ভোটারবিহীন সরকার, লুটেরা সরকার, দীর্ঘ 17 বৎসর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে 5ই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দাবি কি ছিল? ভোটের অধিকার, মানুষের গণতন্ত্রের অধিকার এবং বাঁচার অধিকার। সেই অধিকারের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘ 17 বছর তৃণমূলকে সঙ্গে নিয়ে, ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে যে আন্দোলন করেছে, সেই আন্দোলনে ইনশাল্লাহ 5ই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে। একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিয়েছে, 26 সালে নির্বাচন হবে। সেই নির্বাচনে বিগত 17 বৎসর এই এলাকার নেতাকর্মী, শাহজাহানপুরের নেতাকর্মীর বিরুদ্ধে 17 বৎসর যেভাবে মামলা হামলা নির্যাতন করেছে, তারা কোনো উন্নয়ন করে নাই। 17 বৎসর কোনো এই এলাকার কোনো উন্নয়ন করে নাই। বিএনপি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এই এলাকায় থেকে নির্বাচন করেছে, দেশের প্রধানমন্ত্রী হয়েছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই যখন এই এলাকার দায়িত্ব নিয়েছিল, এই এলাকার অনেক উন্নয়ন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উন্নয়ন করেছিল। এবং আপনারা জানেন যে 17 বৎসর কিভাবে জিয়া পরিবারকে তারা নির্যাতন করেছিল। 17 বৎসর 1/11 সরকার এবং আওয়ামী লীগ সরকার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যে মামলা দিয়ে তাকে কারাদণ্ড দিয়েছিল, তাকে স্বাস্থ্য সেবা পর্যন্ত বঞ্চিত করে রেখেছিল, তাকে মৃত্যুর দিকে ঠেলিয়ে দিয়েছিল। আজকে ইনশাল্লাহ সে সুস্থ হয়েছে। বিগত দিনে দেশ ও জাতির যেমন উন্নয়ন করেছিল, ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষ মার্কায়, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কায়, ধানের শীষ মার্কায় ভোট দিলে এলাকায় ইনশাল্লাহ আবারও উন্নয়ন হবে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘ 17 বৎসর লড়াই সংগ্রাম করেছে। 1/11 সরকার, আওয়ামী লীগ সরকারের কারণে, নির্যাতনের কারণে সে দীর্ঘদিন আমাদের মাঝ থেকে শত শত কিলো দূর থেকে এই দলকে আন্দোলনমুখী করে, আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই এলাকার বিগত দিনে যে উন্নয়ন করেছিল, ইনশাল্লাহ আগামী দিনেও সে উন্নয়ন করবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের এই এলাকার যে উন্নয়নের ছোঁয়া এবং এই এলাকায় আমাদের নেতৃবৃন্দ অনেক স্নেহ ভালোবাসা পেয়েছে। আপনারা কয়েকদিন আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আবেগময় আপনারা বক্তব্য শুনেছেন। সে বিবিসিতে বক্তব্য দিয়েছিল যে আমি একটি বাড়ি রেখে এসেছিলাম, সেই বাড়িটি আর নাই। আমি আমার মাকে সুস্থ রেখে এসেছিলাম, সেই সুস্থ মা আর নাই, অসুস্থ হয়েছে। এবং ওই বাড়িতে আমার অনেক স্মৃতি ছিল, আমার বাবা মার সঙ্গে, আমার ছোট ভাইয়ের সঙ্গে অনেক স্মৃতি ছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাইয়ের কনিষ্ঠ ভ্রাতা আরাফাত রহমানকে ১/১১ সরকারের কারণে অকালে মৃত্যুবরণ করতে হয়েছে। ওই বাড়িতে তাদের যে স্মৃতি ছিল, সেই স্মৃতিটুকু এই ফাসিস্ট সরকার, জুলুমবাজ সরকার, শেখ হাসিনা সরকার মুছিয়ে দিয়েছে।